আব্বাসী বংশের নারীরা শুধু সুন্দরী না, তাদের আলাদা একটা বৈশিষ্ট্য আছে। কি? তাদের গলার মধ্যে যত ধারালো ছুরি চালানো হোক না কেন, তাদের গলা কাটবে দূরের কথা, পশমও কাটে না। হালাকু খানের মাথা ছিল নষ্ট। এই বলে, আরে বলে কি এটা? দাসী বলে বিশ্বাস না হলে আমাকে দেন, তলোয়ার দিছে, এমন করছে। ছেলেদেরকে বলি, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, রাস্তাঘাটে যখন চলাফেরা করি অনাকাঙ্ক্ষিতভাবে মেয়েরা পড়ে যায়। আমরা পুরুষ, আমাদের চোখ অনাকাঙ্ক্ষিতভাবে চলে যায়। প্রথম যে দৃষ্টিটা, এটা আল্লাহ মাফ করে দিবে, কিন্তু ওয়ালাইসাত লাকাল আখির, দ্বিতীয়বার আর তাকাবেন না। প্রথম দৃষ্টি মানে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে গেছে। পোলাপান কিছু বাটফার আছে, এরা বলে যে প্রথম দৃষ্টি যখন মাফ, হ্যাঁ হা করে যে তাকায় আধা ঘন্টা, আধা ঘন্টা পরে বলে এক দৃষ্টি মাত্র হয়েছে। এটা কিন্তু অনাকাঙ্ক্ষিত না, মানে হঠাৎ পড়ে গেছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, মাথা নিচে দিয়ে ফেললেন। ওয়ালাইসাত লাকাল আখির, দ্বিতীয়বার তাকাবেন না। এইভাবে যদি আপনি নিজেকে হেফাজত করেন, তাহলে আপনার স্ত্রী যেটা আসবে, বিশ্বাস করেন ভাই, জান্নাতের হুর আসবে আপনার স্ত্রীটা। আপনার স্ত্রীটা এমন আসবে যে স্ত্রী আপনার আমানতের জিনিসগুলো আপনাকে ছাড়া কাউকে দিবে না, সে জান দিবে কিন্তু ইজ্জত দিবে না। হালাকু খান যখন বাগদাদ জয় করেছিল, ওই সময় মুসলমানদের খলিফা ছিল মোতাসিম বিল্লাহ, আব্বাসী একেবারে সর্বশেষ খলিফা। ওনাকে হত্যা করে হালাকু খান ওনার স্ত্রী দাসী সহকারে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে দাসীকে বলতেছে, খলিফার স্ত্রীকে নিয়ে আসো, আমার চাহিদা পূরণ করব। দাসী বলতেছে, মেম সাহেব, সে খুব খারাপ লোক, সে আপনাকে ধর্ষণ করবে। দাসীর কানে কানে যেন কি বলছে, দুজন সামনে গেছে। হালাকু খান দেখে মোতাসিম বিল্লার স্ত্রী, সুবহানাল্লাহ, এত সুন্দর, তার চাহিদা জেগেছে। এখন সে বলতেছে, এত সুন্দর নারী, এত সুন্দর স্ত্রী মোতাসিম বিল্লার। দাসী ওই সময় বলতেছে, আব্বাসী বংশের নারীরা শুধু সুন্দরী না, তাদের আলাদা একটা বৈশিষ্ট্য আছে। কি? তাদের গলার মধ্যে যত ধারালো ছুরি চালানো হোক না কেন, তাদের গলা কাটবে দূরের কথা, পশমও কাটে না। হালাকু খানের মাথা ছিল নষ্ট। এই বলে, আরে বলে কি এটা? দাসী বলে বিশ্বাস না হলে আমাকে দেন, তলোয়ার দিছে, এমন করছে, সাথে সাথে মোতাসিম বিল্লার স্ত্রীর মাথাটা শরীর থেকে 3 হাত দূরে গিয়ে পড়ছে। হালাকু খান বললে, এটা বললা কি তুমি দাসী, তুমি এটা করলা কি? পরে দাসী বলেছিল, আমার কানে কানে বলেছে, আমি আব্বাসী বংশের মেয়ে, আমি মুসলিম বংশের মেয়ে, আমি ইয়াহুদি খ্রিস্টানের মেয়ে নয়, আমি মুসলিম মেয়ে। আমি টাকা দিতে পারি, পয়সা দিতে পারি, আমার জান দিতে পারি, আমার ইজ্জত আমি দিতে পারি না। যে আমি মৃত্যুবরণ করব, তারপরও হালাকু খানের কাছে আমি যাব না। সে মৃত্যুবরণ করেছে।